হ্যালো বন্ধুরা, তবে আমি পাহাড়ের উপরে আসছি আজকে।
একশো টাকা হলে একটা হবে না?
তবে দেখাচ্ছি তোমাদের এই যে সমতলটা দেখো কতটা নিচুতে আছে আর আমরা কত উপরে আছি। আর দেখো সমতল, তোমাদের একটু জুম করে দেখাই। তবে দেখো কত নিচে আর আমরা কত উপরে আছি। তবে দেখো পাথর কেটে কেটে কীরকম ডিগি বানায় দিছে। এই ডিগিগুলো নিচে কোনো কাদাবালি নেই, যা আছে সব পাথরগুলোই আছে। তবে আমি তোমাদের পিছন ক্যামেরা থেকে যদিও দেখাচ্ছি ব্লগটা, তবে তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। ব্লগটা কন্টিনিউ করতে থাকো। আর দেখো কীরকম করে পাথরগুলো একদম টুকরো টুকরো হয়ে আছে। আর এগুলা জেসিবি দিয়ে ট্রাকে লোড করে তারপরে কেসারে নিয়ে গিয়ে ছোট ছোট করে যার যার মতো যার যেই কাজে লাগে সেরকম কাজে লাগায়। আর দেখো ওই যে আমাদের কেসার থাকার ঘরটা অবশ্য এখান থেকে বোঝা যাচ্ছে না যদিও আমাদের, কারণ আমরা অনেকটা উঁচুতে আছি, যদিও চার থেকে পাঁচ কিলোমিটার উপরে আছি আমরা। তবে তোমাদের আরেকটা জিনিস দেখাবো আজকে, খুব ভালো লাগবে তোমাদের, তোমরা দেখতে থাকো ব্লগটা। তবে দেখো যে রাজস্থানের যে মরুভূমি, সেই মরুভূমির মতো দেখো এই জায়গাটা। তো রাজস্থানের মরুভূমিতে শুধু বালুই বালু, আর এই জায়গাটায় শুধু পাথরই পাথর। আর একটা পাথরের চেহারা দেখো কত বড় কত বড় পাথর। আর এগুলা রোদে থেকে, তামিলনাড়ুর রোদ তো জানোই তোমরা এখানে কত তাপমাত্রা চলে। আর এখানকার পাথরের কালার সব অন্যরকম হয়ে গেছে, যেরকম কাঠের রং হয় রোদে থাকতে থাকতে সেরকম হয়ে গেছে। আর একটা পাথরের সাইজ দেখো কত বড় পাথর। আর এখানে অত বড় গাছ নেই, যদিও সব ছোট ছোট গাছ। তবে তোমরা দেখো গাছগুলো খুবই ছোট ছোট। আর এখানে একটা গাছ আছে, যদিও সেটা জাম গাছ। আর জাম গাছের নিচে আমার একটা ভাগনা আছে, এই যে ভাগনা বসে আছে। তো তিন চার কিলোমিটার হেঁটে এসে মোটামুটি বেচারা একদম হাই ফাই উঠে গেছে, তার জন্য এখানে বসে রেস্ট নিচ্ছে। আর এখানে অবশ্য হাওয়াটা তোমাদের সেদিনও বলেছিলাম যে এখানকার হাওয়াটা কিন্তু খুব মিষ্টি হাওয়া, যদিও রোদ থাকে, দুটাই তালমিল আছে, যদিও ততটা রোদটা এখানে লাগে না হাওয়াটার জন্য। আর যখন হাওয়াটা বন্ধ হয়ে যায় তখন কিন্তু রোদটা দারুণই লাগে, বলে লাভ নেই। আর এই তামিলনাড়ু তো নামেই আছে, তাপমাত্রা জানোই। তবে দেখো এক একটা পাথরের সাইজ কত বড়। তোমাদের আর একটা জিনিস দেখাবো, সবথেকে ভালো লাগবে, তোমরা কন্টিনিউ করতে থাকো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে চ্যানেলটা আমার ভবিষ্যতে বড় হতে পারে। এই যে দেখো পাথরটা, এই পাথরটা একদম রয়্যাল বেঙ্গল টাইগারের মতো হয়ে আছে। দেখো তোমাদের এদিক দিয়ে একটু ক্যামেরাটা ঘুরে দেখাই, দেখো একটা রয়্যাল বেঙ্গল টাইগারের মতো হয়ে আছে, মানে এমন মুঠ হয়ে আছে পাথরটা যেন যে কাউকে পেলে খেয়ে ফেলবে একদম, সেরকম হয়ে আছে পাথরটা। আর পাথরটার সাইজটা দেখো তোমরা কত বড় সাইজ।
কিন্তু তাপমাত্রার জন্য ফাট ধরে গেছে পাথরটা, কিছু কিছু অংশ ফেটে গেছে। দেখো তোমরা, এই পাথরটা আরও বিশাল বড় পাথর, কারণ একটা বাইক চাকা গাড়ির মতো পাথর। আর তোমাদের দেখাই, এই যে আমি এখানে রোদ, রোদের মধ্যে থাকা যাচ্ছে না, আর এতটা রাস্তা আসলাম, হাই ফাই হাই ফাই করতেছে শরীরটা, বাপরে বাপ, উঠতেই আছি উঠতেই আছি উঠতেই আছি। আর দেখো, ওহ কত বড় কত পাথর। আর এখানে আসলে সত্যি মনটা অন্যরকম হয়ে যায়, মনে হয় যে স্বর্গে চলে আসছি এরকম, এতই ভালো লাগে এই জায়গাটা, সত্যি খুব ভালো লাগে এই জায়গাটা। আর দেখো ওই যে কেশার আর সমতল আমাদের থেকে কত দূরে আছে সমতল, বহু দূরে আছে সমতল, এখান থেকে চার পাঁচ কিলোমিটার তো কোনো ব্যাপারই না। আর দেখো জায়গাটা কেশার কত বড় হতে পারে, আর এখান থেকে কতটুকু কতটুকু দেখা যাচ্ছে, মানুষগুলো তো বোঝাই যায় না যে কোথায় মানুষগুলো, ঠিক আছে। তবে দেখো, আরে বাপ রে বাপ। তো ব্লগটা আমি এখানেই শেষ করলাম আজকে, কারণ ব্লগের কোনো আগা আগামাথা নেই। এখন উপরে আসলাম, আসার পরে ব্লগটা এখানেই শুরু এখানেই শেষ করলাম। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে সবাই। সবাইকে নমস্কার, প্রাণ ভরা আমার ভালোবাসা, সবাই ভালো থাকবেন। ওকে।